সুপ্রভাত। ঢাকায় প্রথম পর্ব শেষ করে বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর ঠিকানা এখন চায়ের দেশ সিলেট। কিছুক্ষণ পরেই অর্থাৎ বেলা 1:30টার সময় রংপুর রাইডার্স এবং সিলেট স্ট্রাইকার্সের ম্যাচ দিয়ে সিলেটে অর্থাৎ চায়ের দেশ সিলেটে শুরু হতে যাচ্ছে বিপিএল এর দ্বিতীয় পর্ব। ইতিমধ্যেই আপনারা দেখতে পাচ্ছেন, বিপিএল এর এই দ্বিতীয় পর্ব অর্থাৎ চায়ের দেশ সিলেটে বিপিএল এর যে কতটুকু উত্তেজনা, উন্মাদনা, সেটি কিন্তু দর্শক উপস্থিতি বলে দিচ্ছে। আমরা আছি এখন লাক্কাতুরা স্টেডিয়ামের একদম প্রধান ফটকে, যেখানে আসলে যে সকল ক্রিকেট প্রেমীরা রয়েছেন তারা কিছুক্ষণ পরেই সিলেট স্ট্রাইকার্স এবং রংপুর রাইডার্সের ম্যাচটি উপভোগ করার জন্য তারা এখানে এসেছেন এবং সকাল থেকে আমরা দেখেছি আজকেও অনেকে টিকিট সংগ্রহ করেছেন এবং এর আগে থেকেই কিন্তু টিকিট সংগ্রহ হয়ে আসছিল। এখন কিন্তু একদম শেষ পর্যায়ে টিকিট বিক্রি হয়েছে, কিছুক্ষণ আগেও আমরা দেখেছি। এখন যদিও কাউন্টারে সকাল থেকে আর টিকিট পাওয়া যাচ্ছে না, অনলাইনেও কোনো টিকিট নেই, সব টিকিট বিক্রি হয়ে গেছে এবং রীতিমতো ঢল নেমেছে সিলেটের ক্রিকেট প্রেমীদের এই লাক্কাতুরা আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে। যেহেতু ঘরের মাঠে এটি বিপিএল 2025-এ সিলেট স্ট্রাইকার্সের প্রথম ম্যাচ, সেই ক্ষেত্রে দর্শকদের যে প্রত্যাশা সেটি সিলেট স্ট্রাইকার্স পূরণ করতে পারবে কিনা এটি নিয়েও কিন্তু একটি প্রশ্ন রয়েছে। এবং সিলেট স্ট্রাইকার্স আমরা দেখেছি গত ম্যাচে কিন্তু প্রতিপক্ষ তার সেই রংপুর রাইডার্স ছিল। ঢাকার মিরপুরে 31 ডিসেম্বর তারা কিন্তু হেরে গিয়েছিল রংপুর রাইডার্সের বিপক্ষে। তবে এবার কিন্তু ঘরের মাটিতে ঘুরে দাঁড়াবার প্রত্যয় সিলেট স্ট্রাইকার্সের এবং দর্শকদের সমর্থন এবং তাদের যে ভালোবাসা বা অকুণ্ঠ সমর্থন সেটি ঘরের মাটিতে দর্শকরা সিলেট স্ট্রাইকারকে করবেন, যার ফলে ভালো কিছু একটি হতে পারে এমনটাই কিন্তু দর্শকরা প্রত্যাশা করছেন। এখন কিন্তু রীতিমতো দর্শকদের ঢল নেমেছে সিলেটের এই লাক্কাতুরা আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে। কিছুক্ষণ পর অর্থাৎ বেলা ঠিক 1টা 30 মিনিটে রংপুর রাইডার্স এবং সিলেট স্ট্রাইকার্সের ম্যাচ দিয়ে শুরু হতে যাচ্ছে বিপিএল এর সিলেট পর্ব। আর সিলেটে বিপিএল মানেই অন্যরকম একটি উত্তেজনা, সবসময় মানুষজন সিলেটের ক্রিকেট প্রেমীরা, সিলেটে ক্রিকেট বরাবরই জনপ্রিয় খেলা এবং সিলেটে প্রচুর ক্রিকেট প্রেমী রয়েছেন যারা ক্রিকেটকে ভালোবাসেন, তাদের ঢল আপনারা কিন্তু সিলেটের এই লাক্কাতুরা আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে দেখতে পাচ্ছেন। একই সাথে আমি যদি বলি, সকাল থেকে আজকেও টিকিট বিক্রি হয়েছে, যদিও এখন কাউন্টারে আর কোনো টিকিট পাওয়া যাচ্ছে না এবং অনলাইনেও কোনো ধরনের টিকিট পাওয়া যাচ্ছে না। তবে এখন আমি যেমনটা দেখছি, যারা টিকিট সংগ্রহ করেছিলেন তারা কিন্তু সেই সকাল থেকে এসে লাইনে দাঁড়িয়েছেন। প্রধান গেটে আমরা অবস্থান করছি। এছাড়াও প্রায় প্রত্যেকটি জায়গায় কিন্তু যারা ক্রিকেট প্রেমী রয়েছেন বা যারা সিলেট স্ট্রাইকার্স এবং রংপুর রাইডার্সের ম্যাচটি দেখতে চাচ্ছেন বা টিকিট সংগ্রহ করেছেন, তাদের একটি ঢল। তারা দীর্ঘ লাইন ধরে প্রথম গেট, দ্বিতীয় গেট, তৃতীয় গেট বা যতগুলো গেট রয়েছে সবগুলো দিয়ে তারা প্রবেশ করছেন। একই সাথে আপনাদেরকে একটু বলে রাখতে চাই, যদিও বিপিএল 2025-এর শুরুটা সিলেট স্ট্রাইকার্সের খুব একটা ভালো ছিল না। তারা ঢাকার মিরপুরে 31-এ রংপুরের বিপক্ষে হেরে গিয়েছিলেন। তবে ঘরের মাঠ যেহেতু এটি এবং একই সাথে রাহস্থতা কাটিয়ে তিনি দলে ফিরেছেন, তার চমৎকার স্পিন বল, একই সাথে ঝড়ো ব্যাটিংয়ের একটি দাপুটে ব্যাটিংয়ের তার যে প্রবণতা সেটি, এবং একই সাথে ঘরের ছেলে আমাদের সিলেটের কৃতি সন্তান সিলেটের প্লেয়ার জাকির আলী অনিক, তিনিও কিন্তু ফর্মে রয়েছেন। সবকিছু মিলিয়ে দারুণ কিছু আজকে দর্শকদের উপহার দিতে যাচ্ছে সিলেট স্ট্রাইকার্স। এরকমটি কিন্তু মাঠে আসা দর্শকদের প্রত্যাশা এবং সেই দেখছি আমরা, এটি দেখছি দর্শকদেরও ঢল, তাদের যে উচ্ছ্বাস উন্মাদনা সেটি কিন্তু চোখে পড়ার মতো সিলেটের লাক্কাতুরা আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে। কিছুক্ষণ পরেই ম্যাচ শুরু হবে। এখন পর্যন্ত দর্শকরা ভেতরে ঢুকছেন, দীর্ঘ লাইন রয়েছে প্রত্যেকটি জায়গাতে, আমরা দেখেছি প্রত্যেকটি ফটকেই দীর্ঘ লাইন রয়েছে, সেই লাইন ধরে দর্শকরা ঢুকছেন যারা টিকিট সংগ্রহ করেছিলেন। এবং আজকে প্রথম ম্যাচে সিলেট স্ট্রাইকার্স এবং রংপুর রাইডার্স তারা মুখোমুখি হচ্ছে। ঢাকার পর্ব শেষ করে এখন কিন্তু সিলেটে বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর আজকে সিলেট স্ট্রাইকার্স এবং রংপুর রাইডার্সের ম্যাচ দিয়ে সিলেট পর্ব শুরু হতে যাচ্ছে এবং এটি নিয়ে দর্শকদের উন্মাদনার শেষ নেই। একই সাথে সিলেটের ক্রিকেট প্রেমী যারা আছেন তাদের প্রত্যাশার জায়গাটাও কিন্তু অনেক বেশি, যেমনটি আমরা মাঠে এসেও দেখতে পাচ্ছি দর্শকরা উচ্ছ্বসিত, তারা আশা করছেন ভালো কিছু হবে, সিলেট স্ট্রাইকার্স তাদেরকে দিতে পারবে। দর্শক, তো দেখাচ্ছিলাম কিছুক্ষণ পরেই যেহেতু অর্থাৎ বেলা 1টা 30 মিনিটে সিলেট স্ট্রাইকার্স এবং রংপুর রাইডার্সের ম্যাচ দিয়ে বিপিএল এর সিলেট পর্ব শুরু হতে যাচ্ছে, সেটির সর্বশেষ খবরাখবর জানাচ্ছিলাম সিলেটের আন্তর্জাতিক লাক্কাতুরা আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম থেকে। আপনারা দেখছেন ইতিমধ্যেই কিন্তু দর্শকদের ঢল নেমেছে রীতিমতো স্টেডিয়ামের সবগুলো গেটেই এবং তারা প্রবেশ করছেন। কিছুক্ষণ পরেই চার ছক্কার লড়াই যেটি হবে, আর সেই লড়াই উপভোগ করার জন্য দর্শকরা, সিলেটের ক্রিকেট প্রেমীরা মুখিয়ে আছেন। এখনকার মতো সিলেটের বিপিএল এর সিলেট পর্ব নিয়ে আমার কাছে সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম থেকে এই ছিল সর্বশেষ খবরাখবর। আমাদের সাথে যারা সম্পৃক্ত ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী আপডেট পেতে অবশ্যই সিলেট ভিউয়ের পর্দায় চোখ রাখুন।